এক সময়ের কথা, হিমালয়ে এক গহীন অরণ্যে এক নির্ভীক ও পরম ভক্ত বাস করতেন, যার নাম ছিল ব্রাহ্মণ নন্দ। সে ছিল ভগবান শিবের পরম ভক্ত এবং প্রতিদিন তার পূজা অর্চনা করত। জীবনে কোনো বিলাসিতা বা ভোগবিলাসে আগ্রহ ছিল না তার, শুধুমাত্র ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করেছিলেন। প্রতিদিন ভোরবেলায় সে অরণ্যে এক প্রান্তে শিবলিঙ্গের সামনে বসে ঘন্টার পর ঘন্টা শিবের নাম জপ করত। শুধু একবেলা ফলমূল খেয়ে সারাদিন উপবাস করত এবং রাতে ভগবানের নাম স্মরণ করে নিদ্রা নিত। এইরকমভাবে চলছিল তার জীবন। কিন্তু তার এই জীবনযাত্রা দেখে অনেকেই সন্দেহ প্রকাশ করত এবং অনেক সময় উপহাসও করত। নন্দের ভক্তি দেখে স্বয়ং ভগবান শিবই সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু তাকে কোনো পরীক্ষা ছাড়াই আশীর্বাদ করতে চাইছিলেন না। তাই শিব নন্দের ভক্তির প্রকৃততা যাচাই করার জন্য তার এক কৃপা প্রার্থীকে তার কাছে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। একদিন সন্ধ্যায় নন্দ যখন শিবের নাম জপ করছিলেন, তখন এক দরিদ্র ব্যক্তি এসে তার সামনে উপস্থিত হলো এবং বলল, হে ভক্ত, আমি বহুদিন ধরে পথে পথে ঘুরছি, কিন্তু কোনো আশ্রয় বা খাদ্য পাচ্ছি না। তুমি যদি দয়া করে আমাকে কিছু খাদ্য দিতে পারো, তবে আমি খুব কৃতজ্ঞ হব। নন্দ অত্যন্ত দয়াশীল ছিল, কিন্তু সে নিজেই প্রায় উপবাস করে দিন কাটাতো, তাই তার কাছে আর কিছুই ছিল না। তবুও সে ভাবল, ভগবানের নাম জপ করে আমি যদি পরম শান্তি ও আনন্দ লাভ করি, তবে কেন অন্যকে একটু সহায়তা করতে পারবো না? তাই সে তার একমাত্র ফলটি সেই দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিল। কিন্তু লোকটি বলল, আমি অত্যন্ত ক্ষুধার্ত, এইটুকুতে আমার পক্ষে যথেষ্ট নয়। এবার নন্দ চিন্তায় পড়ল, কারণ তার কাছে দেওয়ার মতো আর কিছুই ছিল না। কিন্তু সে ভাবল, ভগবান শিব আমার ভক্তি পরীক্ষা করছেন, যদি আমি তাকে সন্তুষ্ট করতে চাই তবে আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। সে তাই সিদ্ধান্ত নিল, তার পূজা স্থগিত করে খাদ্য সংগ্রহ করবে। সে অরণ্যে গিয়ে কিছু ফল ও শাক সংগ্রহ করে নিয়ে এলো এবং সেই ব্যক্তিকে খাওয়ালো। লোকটি খেয়ে শান্ত হলো এবং নন্দের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিল। নন্দ তৃপ্ত মনে শিবলিঙ্গের সামনে আবার পুজো করতে বসল, কিন্তু তার মনে একটা সন্দেহ দানা বাঁধল, আমি পূজা ছেড়ে অন্য কাজে মন দিয়েছি, তবে কি ভগবান শিব আমার উপর সন্তুষ্ট হবেন? এই সন্দেহ তাকে ক্রমাগত পীড়িত করতে লাগলো। ঠিক তখন ওই আকাশ থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল, নন্দ, ভয় পেয়ে না, তুমি তোমার ভক্তি ও নিষ্ঠা দিয়ে আমাকে সন্তুষ্ট করেছ। প্রকৃত ভক্তি শুধু আমার নাম জপ নয়, মানুষের সেবা করাও সমান গুরুত্বপূর্ণ। আজ তুমি যে ত্যাগ করেছ তা আমার কাছে তোমার হাজারো জপের চেয়ে বেশি মূল্যবান। এই কণ্ঠস্বর শোনার পর নন্দ বুঝতে পারল, ভগবান শিব মানুষের সেবায় আনন্দ পান এবং প্রকৃত ভক্তির মূল অর্থ হল নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করা।
সেই মুহূর্তেই নন্দ পরম শান্তি অনুভব করল, কারণ সে বুঝতে পারল যে ভগবানের প্রতি ভক্তি মানে শুধু তার নামে স্তব করা নয়, বরং মানবতার সেবা নিয়োজিত হওয়া। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে ভগবান প্রতি ভক্তি শুধু পূজা অর্চনার মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত ভক্তি তখনই পূর্ণ হয় যখন আমরা মানব জাতির সেবা করি এবং দয়ালু মন নিয়ে অসহায়দের পাশে দাঁড়াই। এটি আমাদের জীবনের নৈতিকতার মর্মবাণী হিসেবে কাজ করে। মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি ভগবানের প্রতি সঠিক ভক্তির প্রকাশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।